আসসালামু আলাইকুম দর্শক, ঘরগল্প BD নির্মাণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফজলুর রহমান। আজকের এই ভিডিও থেকে আমি আসলে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যারা তিন রুমের বাড়ি করতে চান এবং ছাদ ঢালাই দিলে করলে কত টাকা খরচ হবে এবং টিন দিয়ে করলে আসলে কত টাকা কম বেশি হয়, তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো বন্ধুগণ, এখানে দেখছেন যে আমরা তিন বেডরুমের একটা আসলে বাড়ির ডিজাইন করেছি। এটা হচ্ছে এল শেপের একটা বাড়ি। তো এই এল শেপের বাড়িটা আসলে আপনারা চাইলে টিন দিয়েও করতে পারেন, আবার চাইলে ছাদও দিতে পারেন, আবার চাইলে আপনি এই যে গ্যাপটা দেখছেন এখান থেকে এদিক দিয়ে ওয়াল টেনে, হ্যাঁ, এটাকে আপনারা স্কোয়ার বা ফ্ল্যাট আকারেও আপনারা করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে ফ্ল্যাট সিস্টেম হবে, সেক্ষেত্রে বাড়িটা অনেক সৌন্দর্য বর্ধিত হবে। আর এখন আমি আপনাদেরকে বলবো যে এই তিন রুমের বাড়িতে আসলে কত টাকা ব্যয় হবে যদি আপনারা টিন দিয়ে করেন। তার আগে আপনাদেরকে বলতে চাই যে এখানে টিন দিয়ে যদি করেন সেক্ষেত্রে আপনার কত টাকা ইন টোটাল আসবে, কতগুলো ইট লাগবে, সিমেন্ট কত বস্তা লাগবে, সেই সঙ্গে মিস্ত্রি খরচ কত টাকা আসবে, এই সমস্ত কিছু এখানে আমি আপনাদের সামনে এক্সপ্লেন করছি। এখানে তিন রুমে আমাদের তিনটি জানালা রয়েছে। হ্যাঁ, এই তিন রুমে তিনটি জানালা আছে। চাইলে আপনারা আরো বেশি জানালাও দিতে পারেন, এই সাইড দিয়েও দিতে পারেন, এই সাইড দিয়েও দিতে পারেন। হ্যাঁ, তার আগে আমি আপনাদেরকে বলে রাখি যে এই রুমটার আসলে সাইজ কত বা বিল্ডিংটার সাইজ কত। তো বিল্ডিংটা হচ্ছে আমাদের, এই রুমটা হচ্ছে 17 ফিট। হ্যাঁ, এই রুমটা হচ্ছে আমাদের 17 ফিট বাই 13 ফিট, 17 বাই 13। এটা হচ্ছে 12 বাই 13, 12 13, এটা হচ্ছে 12 13। তো এই হচ্ছে তিনটা রুমের সাইজ। তো মোটামুটি এদিক দিয়ে হচ্ছে আপনার মোটামুটি 30 ফিটের মতো, এদিক দিয়ে হচ্ছে আপনার 13 আর হচ্ছে 12, 25 ফিটের মতো। তো এদিক দিয়ে 30 ফিট এবং এদিক দিয়ে হচ্ছে 25 ফিট। তো বন্ধুগণ, এই বিল্ডিংটাতে যদি আপনারা মোটামুটি টিন দিয়ে করতে চান তাহলে দরজা, জানালা, মিস্ত্রি খরচ সহ মোটামুটি আপনার 5 লাখের কাছাকাছি যাবে টিন দিয়ে যদি করেন। হ্যাঁ, টিন দিয়ে করলে আপনার 4.5 লাখ টাকার মতো আসবে। টিন, মিস্ত্রি খরচ, আপনার গাঁথুনির ইট লাগবে, সিমেন্ট লাগবে, এই সমস্ত কিছু মিলিয়ে আপনি টিন দিয়ে করলে মোটামুটি টিন লাগবে আপনার 70,000 টাকার মতো টিনের খরচ হবে, মিস্ত্রি খরচ কাঠ সহ 70,000 টাকা লাগবে। তারপরে আপনার ইট লাগবে এখানে 9,000, ফ্লোর ঢালাই সহ মোটামুটি 10,000 ইটের কাজ আছে এখানে এই বিল্ডিংটাতে। সেই সঙ্গে আপনার সিমেন্ট লাগবে গাঁথুনি এবং প্লাস্টার করতে, ইন টোটাল আপনার সিমেন্ট লাগবে এখানে 120 বস্তার মতো।
আর এখানে জানলা দরজা এই দিক দিয়ে আপনার মোটামুটি 70-80 হাজার টাকার জানালা দরজার কাজ রয়েছে। আপনাকে বলে রাখি যে এই জানালায় যদি আপনারা থাই অ্যালুমিনিয়ামের জানালা দেন, গ্রিল দেন, সেক্ষেত্রে একটা জানালায় আপনার মোটামুটি 10,000 টাকা প্লাস হবে। আর দরজাগুলোতে আপনার মোটামুটি 7,000 8,000 টাকার মতো পড়বে একটা করে দরজা। যদি আপনারা কাঠের দরজা না দিয়ে যদি আপনারা গ্রিলের অ্যাঙ্গেলের লোহার দরজা দেন, সেক্ষেত্রে আপনার 7-8 হাজার টাকার মতো আসবে। আর যদি কাঠের দেন তাহলে সেক্ষেত্রে আরো বেশি পড়বে অনেকটা, হ্যাঁ, 12,000 13,000 এরকম পড়বে একটা দরজায়। আপনার বাজেট অনুযায়ী আসলে আপনি কাজ করতে পারেন। তো বন্ধুগণ, এই বিল্ডিংটাতে টিন দিয়ে যদি আপনারা করেন মোটামুটি 4.5 লক্ষ টাকার মতো বিল আসবে এবং অল কমপ্লিট খরচ। সেই সঙ্গে যদি আপনারা ছাদ দেন তো মোটামুটি এখানে ছাদ দিয়ে যদি আপনারা এই বিল্ডিংটা কমপ্লিট করতে যান তাহলে এখানে 6 লক্ষ টাকার কাছাকাছি আপনার বিল আসবে। 6 লক্ষ টাকা যদি আপনি খরচ করেন সেক্ষেত্রে আপনার একটা গ্রেড বিম দিতে হবে। গ্রেড বিম কি সেটা আমি আপনাদেরকে একটুখানি বলে রাখি। গ্রেড বিম হচ্ছে আপনার 10 ইঞ্চি গাঁথুনি ওঠার পরে মেঝের ঠিক একটু নিচেই আপনার হচ্ছে গ্রেড বিম থাকে। এই গ্রেড বিমটা হচ্ছে মূলত 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের হয়। এই চতুর্থ সাইড দিয়ে থাকবে গ্রেড বিমটা। এই গ্রেড বিমটা যদি আপনারা দেন 12 মিলি রড দিয়ে দিতে পারেন একতলা ফাউন্ডেশনের জন্য। আর একতলা ফাউন্ডেশনের জন্য 12 মিলি রড ব্যবহার করে 8 মিলি স্টিরাপ বা রিং ব্যবহার করে আপনারা এই গ্রেড বিমটা দিতে পারেন। তো গ্রেড বিমটা দিলে পরে এই বিল্ডিংটার উপরে আপনি নিঃসন্দেহে ছাদ দিতে পারবেন একতলার জন্য 4 ইঞ্চি ছাদ। তো ছাদ দিলে মোটামুটি আপনার অ্যারাউন্ড 6 লক্ষ টাকা খরচ হবে। অনেক ভাই আসলে জানতে চেয়েছেন, আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই আসলে টিন দিয়ে করলে কত টাকা খরচ হতে পারে এবং মিস্ত্রি খরচ কত টাকা, মানে ছাদ দিয়ে করলে মিস্ত্রি খরচ সহ কত টাকা আসবে। তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করলাম। মিস্ত্রি খরচ দিয়ে আপনার সমস্ত কিছু অল কমপ্লিট করতে গেলে মোটামুটি 6 লক্ষ টাকার মতো আসবে যদি আপনারা ছাদ ঢালাই দেন এই বিল্ডিংটাতে। এবং যদি আপনারা মোটামুটি টিন দিয়ে করেন তাহলে 4.5 লক্ষ টাকার মতো আসবে। এই মোটামুটি 1.5 লক্ষ টাকা আপনার ডিস্টেন্স। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান, ঘরগল্প নির্মাণ BD চ্যানেলের অনার। আপনাদেরকে প্রতিনিয়ত আসলে এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন এবং আপডেট, খরচ, ইট বালি রড সিমেন্টের হিসাব সহ সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি বিগত এই চ্যানেলের মাধ্যমে বিগত 3-4 মাস থেকে। তাই আমি আসলে 15-16 বছর থেকে বিল্ডিং এবং কনস্ট্রাকশনের কাজ করি, আমি নিজেই কাজ করি, সেই কাজের তথ্যগুলো আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে প্রদান করি। তাই অবশ্যই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত, আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন, আপনি কি ধরনের তথ্য জানতে চাচ্ছেন, আপনি কি ধরনের বাড়ি করতে চান, এই সমস্ত কিছু আপনার মনে যত প্রশ্ন রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে আপনি যদি আমার কাছ থেকে বাড়ির ডিজাইন, ড্রয়িং, ইট বালি রড সিমেন্টের হিসাব সহ আমার কাছ থেকে গাইডলাইন বা পরামর্শ যদি চান, অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনার পাশে রয়েছি, সমস্ত তথ্য পরামর্শ দিয়ে আপনার পাশেই রয়েছি ইনশাল্লাহ। তাই অবশ্যই ঘরগল্প BD নির্মাণ চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।